হালিম বিক্রি করে করেছেন বাড়ি, কিনেছেন গাড়ি। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে কেবল হালিম বিক্রি করে এখন সফল তিনি।
হালিমের ব্যবসা করে পোলান পোলান পরে লেখাপড়া করাইছি, এখন আমি ভালোভাবে চলতে পারি।
৮ থেকে ১০টি ব্যবসায় ব্যর্থ হয়ে অবশেষে হালিম বেচে করেছেন বাজিমাত।
আমি অনেক ব্যবসা করছি অনেক আগে, কোনো ব্যবসায় সফল হইতে পারি নাই। এখন হালিমের ব্যবসা করে যেমন আমি মোটামুটি সফল হয়েছি।
৬০ বছর বয়সী আওলাদ হোসেন জীবনে অনেক ব্যবসায় ব্যর্থতার পর হালিমের দোকান দিয়ে সাফল্যের মুখ দেখেছেন। গত ১৪ বছর ধরে তিনি মহিষাসী বাজারে স্বাদের এ জাদু ছড়াচ্ছেন। এ হালিম বিশেষভাবে রান্না করা হয় গম, ডাল, দেশি মশলা আর মাংসের সঠিক সমন্বয়ে।
আমি খুব ফ্রেশ মাংস দিয়ে মনে করেন এই হালিম পাকাই, মশলা টশলা সবকিছু ফ্রেশ। বিভিন্ন জায়গা জায়গায় থেকে আমি গরু মাংস সংগ্রহ করি, সব দেশি গরু এগুলি দিয়ে হালিম টালিম পাকাই।
আধুনিক কোনো ফ্লেভার নয়, বরং ধীর আঁচে রান্নার ঐতিহ্যবাহী কৌশলই দিয়েছে অনন্য স্বাদ।
আমি সেই ধামরাই থেকে এই মহিষাসী আসি এখানে হালিম খেতে। হালিমের কোয়ালিটি, তারপর হচ্ছে মাংসের পিসগুলা, মানে ওভারঅল সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই বেস্ট। আমাদের ধামরাইয়ের ভিতরে আমার দেখা সবচেয়ে ভালো হালিম আমাদের এই মহিষাসীর এই হালিমটা।
আওলাদের এ হালিমের দাম ৭০ থেকে ৩৫০ টাকা পর্যন্ত। প্রতিদিন প্রায় দু পাতিল হালিম বিক্রি হয়, যেখান থেকে আয় হয় প্রায়
ভুল সবই ভুল।
২০ থেকে ২৫ হাজার টাকা। আওলাদের মাস শেষে আয় দাঁড়ায় প্রায় ১ থেকে ১.৫ লাখ টাকা। এ ব্যবসা থেকে বাড়ি ও গাড়ি কিনেছেন তিনি। মহিষাসীর আওলাদের হালিম এখন শুধু খাবার নয়, এটি ধামরাইয়ের এক ধরনের ব্র্যান্ডে পরিণত হয়েছে।
মাঝে মাঝে এখানে খাইতে আসি, বন্ধু বান্ধব নিয়েও আসি, ফ্যামিলি নিয়ে আসি। এখানে হালিমটা খুব সুস্বাদু।
স্থানীয় ও আশপাশের এলাকা থেকে মানুষ আসে এর স্বাদ নিতে। কম দামে ভালো হালিম পেয়ে খুশি তারা।
হ্যাঁ, আমার হালিম খাবার নিয়ে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, মনে করেন টাঙ্গাইল, এলেঙ্গা, তারপরে কাইলাপুর, মির্জাপুর, মোরা সাটুরিয়া, মানিকগঞ্জ, তরা, কুষাণ, আশুলিয়া, মোরা বাইপাল, আশুলিয়া, তারপরে ঢাকা, এনথানে মনে করেন ঢাকা উত্তরখানে আসে মধ্যে মধ্যে এই দূর দূরান্ত হালিম ভালো দিকে এই দূরান্ত খাইতে আসে।
এটা টাটকা গরুর মাংস দিয়ে বিভিন্ন জায়গা থেকে গরুর মাংস কালেকশন করে, খেতে খুব সুস্বাদু, দামও কম।
আওলাদ হোসেনের হাতের জাদু এই বাজারকে দিয়েছে খ্যাতি, ঐতিহ্যবাহী স্বাদ, নিয়মিত গ্রাহক এবং ব্যবসায়িক সাফল্য। মহিষাসীর হালিম সত্যি বদলে দিয়েছে এক মানুষের জীবন।